আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের গুরুত্বপূর্ণ একটি সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। প্রশ্নে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে। প্রশ্নে বলতেছে প্রচুরক নির্ণয়ে F one plus F two এর মান নির্ণয় করো। তো F one plus F two মান নির্ণয় করতে সর্বপ্রথম কাজ এই গণসংখ্যা সারণী হতে প্রচুরক শ্রেণী বের করতে হবে। সেটা কেমনে বের করবা? তুমি দেখবা গণসংখ্যা সর্বাধিকবার কোন শ্রেণীতে আছে। গণসংখ্যা সর্বাধিক কত? টেন। এটা আছে হচ্ছে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন শ্রেণীতে। তাহলে এই শ্রেণীটাই হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তখন তো আমাদের কি লিখতে হবে? লিখতে হবে এখানে গণসংখ্যা সর্বাধিক বা টেন আছে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি নাইন। আমরা সর্বপ্রথম প্রচুরক শ্রেণী নির্ণয় করে নিলাম। এবার আমাদের কি বের করতে হবে? আমাদের বের করতে হবে এফ ওয়ান। এফ ওয়ান মানে কি? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা টেন মাইনাস তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত? এইট ইকুয়াল টু কত আসে? টু। এবার বের করবো এফ টু। এফ টু কি? এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মানে টেন মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। পরবর্তী শ্রেণী কত? এটা, আর এই শ্রেণীর গণসংখ্যা সিক্স। মাইনাস করলে কত পাবা? ফোর। অতএব আমাদের F one plus F two কত হবে? এফ ওয়ান হচ্ছে টু আর এফ টু হচ্ছে ফোর, প্লাস করলে কি আসে? সিক্স। এটা আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখানে কি কি করলাম? প্রথম কাজ, এই গণসংখ্যা সারণী হতে আমরা প্রচুরক শ্রেণী বের করছি, আর ওই প্রচুরক শ্রেণী হতে আমরা এফ ওয়ান এফ টুর মান বের করছি। কেমনে? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, যেটা আমরা টু পাইছি মাইনাস করে, আর এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, সেটা হচ্ছে সিক্স। আর এই দুইটার আমরা প্লাস করে দিলেই আমাদের নির্ণয় মান পেয়ে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, যেখানে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।